শিরিক বড় মারাত্মক গুনাহ, কেমন ভয়ঙ্কর গুনাহ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাহাবা একরামদেরকে বলেন, এ আমার সাহাবারা শুনো, অন্ধকার গভীর রাত্রে কালো পাথরের উপর যদি একটা কালো পিপীলিকা হাঁটে, বলো এই পিঁপড়াটাকে দেখা যাইবে নি? সাহাবা একরামরা বলেন, ও আল্লাহর নবী, না না না। আল্লাহর নবী পয়গম্বর মুসা বলেন, এই অন্ধকার গভীর রাত্রে কালো পাথরের উপর কালো পিঁপড়ার নাড়াচাড়া যেমন বের করা অসম্ভব, আল্লাহ তাআলার সাথে শিরিক করা এর চাইতে মারাত্মক ভয়ঙ্কর এবং কঠিন। আল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা বান্দার ক্ষমা করবে না। কারণ শিরিক বড় ভয়ঙ্কর, শিরিক বড় মারাত্মক একটা ভয়ঙ্কর গুনাহ। আল্লাহ তাআলা চাইলে বান্দার সব গুনাহ মাফ করে দিবেন, কিন্তু শিরিকের গুনাহ ক্ষমা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহাফের সর্বশেষ আয়াতে কারিমার মধ্যে বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহ তাআলার সাথে মুলাকাত করতে চাও, তাহলে দুইটা কর্মসূচি ভালোভাবে আদায় করো। এক নাম্বার হলো নেক আমল, দুই নাম্বার হলো শিরিক মুক্ত ইবাদত, শিরিক মুক্ত ঈমান। যদি বান্দা তুমি আমার সামনে নিয়ে হাজির হও, আমি আল্লাহ তোমার সাথে দেখা দিব কাল কিয়ামতের ময়দানে। শিরিক বড় ভয়ঙ্কর গুনাহ, শিরিক যারা করবে তাদের জন্য জান্নাত হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার 72 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় আমি আল্লাহ তাআলা শিরিক করার জন্য জান্নাতকে হারাম করে দিলাম। শিরিকওয়ালাদের জন্য জান্নাত হারাম।
শিরিক বড় ভয়ঙ্কর গুনাহ, যারা শিরিক করবে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। আল্লাহর নবী পয়গম্বর মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে চলতেছে চলতেছে, হঠাৎ করে তাকা দেখে এক বুজুর্গ পাথরের উপর বসে বসে আল্লাহর জিকির করে। আল্লাহর নবী পয়গম্বর মুসা ডাক দেয় কয়, এরে বুজুর্গ, তুমি এখানে বসে বসে কতদিন ধরে আল্লাহ তাআলার জিকির করো? বুজুর্গ ডাক দিয়ে কয়, ও আল্লাহর নবী পয়গম্বর, আমি এখানে বসে বসে একদিন আর দুই দিন আর তিন দিন নয়, আমি এখানে বসে বসে আমার মালিকের জিকির করতেছি আজ থেকে 400 বছর। কয়শো বছর? 400 বছর। আল্লাহর নবী পয়গম্বর মুসা নবী ডাক দেয় কয়, এ বুজুর্গ, বলো তোমার মনে কোনো আশা আছে নাকি বলো? বুজুর্গ ডাক দেয় কয়, ও আল্লাহর নবী পয়গম্বর, আমার মনে শুধু দুইটা আশা। এক নাম্বার মনের আশা ছিল আমি আমার জামানার নবীকে চোখ শীতল করে দেখে তৃপ্তি অর্জন করব, আমার এই আশাটা পূরণ হয়ে গেছে। কিন্তু দ্বিতীয় নাম্বার আশা হলো আমি আমার জামানার নবীর হাতে এক গ্লাস ঠান্ডা পানি পান করব। আল্লাহর নবী পয়গম্বর মুসা নবী ডাক দেখ, বুজুর্গ, আমাকে সুন্দর করে ভালো করে মনের তৃপ্তি অর্জন করে ভালোভাবে দেখে নাও আর অপেক্ষা কর, আমি তোমার জন্য এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসতেছি। আল্লাহর নবী পয়গম্বর মুসা নবী চলে গেল এক গ্লাস ঠান্ডা পানি আনার জন্য। কিছুক্ষণ পর ঠান্ডা পানি এনে দেখে ওই বুজুর্গ আর দুনিয়ার মধ্যে জিন্দা নাই। আল্লাহর নবী পয়গম্বর মুসা নবীর এবার মনের মধ্যে একটু কষ্ট লাগলো, ব্যথা লাগলো। আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ, যেই বান্দাটা তোমার 400 বছর ধরে এখানে বসে বসে তোমার গোলামি করে, তোমার জিকির করে, যেই বান্দাটা তোমাকে 400 বছরের মধ্যে এক সেকেন্ডের জন্য ভুলে নাই, ওই বান্দার মনের শেষ দুইটা আশা তুমি কেন কবুল করতে দিলা না গো আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা, কেন দিলাম না এটা আমার মনের কুদরতি ইচ্ছা, এটা তুমি বুঝতে পারবা না। আল্লাহর নবী পয়গম্বর মুসা ডাক দেখো, আল্লাহ, এই যে বান্দাটা এতদিন ধরে তোমার জিকির করলো, মনের শেষ দুইটা আশা কবুল করতে দিলা না, এটা কেমন তুমি ইনসাফ করলা গো আল্লাহ? আমি মুসার মাথায় ধরতেছে না, বিষয়টা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে পয়গম্বর মুসা, আমি এটা ইনসাফ করলাম কিনা এটা তোমার মাথায় ধরবে না। আল্লাহ বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এটা কিভাবে ইনসাফ করেছি আমি আল্লাহ, এই জবাব তুমি মুসা নিজেই তোমার জবান দিয়ে দিবা। বলে কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেখো, এই পয়গম্বর মুসা তুমি বলো, এই যে বান্দাটা এখানে বসে বসে একদিন আর দুই দিন নয়, 400 বছর পর্যন্ত আমি আল্লাহ তাআলার জিকির করছে। এরে মুসা তুমি বলো, এই 400 বছর পর্যন্ত বান্দাকে এখানে বসাইয়া বসাইয়া তিন বেলা গরম গরম কে খাবার খাওয়াইছে? আল্লাহর নবী পয়গম্বর মুসা নবী ডাক দেখো, ও আল্লাহ তুমি তো খাওয়াইছো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেখো, এরে মুসা, যেই বান্দাকে আমি 400 বছর পর্যন্ত তিন বেলা গরম গরম খাবার খাওয়াইলাম, বলো তুমি মুসা, ওই বান্দাকে কি আমি আল্লাহ তাআলা এক গ্লাস ঠান্ডা পানি খাওয়ানোর ক্ষমতা রাখি না? মুসা নবী ডাক দেখো, ও আল্লাহ, অবশ্যই অবশ্যই তুমি আল্লাহ ক্ষমতা রাখো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া করে, মুসা, যেই বান্দাকে আমি 400 বছর পর্যন্ত তিন বেলা গরম খাবার খাওয়াইলাম, ওই বান্দা তাহলে এত এত রিজিক আমি আল্লাহর দেওয়া খাইলো, তাহলে শেষ পর্যন্ত এক গ্লাস ঠান্ডা পানি আমি আল্লাহ তাআলার কাছে না চাইয়া তুমি বান্দা মানুষ মুসার কাছে কেন চাইলো? এখানে আমি আল্লাহ তাআলা শিরিকের গন্ধ পাইলাম, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা তুমি জেনে নাও, আমি আল্লাহ শিরিকের গন্ধ মুঠেও সহ্য করতে পারি না। শিরিক বড় মারাত্মক গুনাহ, কেমন ভয়ঙ্কর গুনাহ।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সাহাবা একরামদেরকে বলেন, এ আমার সাহাবারা শুনো, অন্ধকার গভীর রাত্রে কালো পাথরের উপর যদি একটা কালো পিপীলিকা হাঁটে, বলো এই পিঁপড়াটাকে দেখা যাইবে নি? সাহাবা ইকরামরা বলেন, ও আল্লাহর নবী, না না না। আল্লাহর নবী পয়গম্বর মুসা বলেন, এই অন্ধকার গভীর রাত্রে কালো পাথরের উপর কালো পিঁপড়ার নাড়াচাড়া যেমন বের করা অসম্ভব, আল্লাহ তাআলার সাথে শিরিক করা এর চাইতে মারাত্মক ভয়ঙ্কর এবং কঠিন।